নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। ঠিক দুদিন আগে আমি আইনজীবী পার্থ সারথী সেনগুপ্তের একটি ইন্টারভিউ করেছিলাম। এই বিচারপতিদ্বয়ের দ্বন্দ্বের মাঝে ঠিক যখন আইন ব্যবস্থা কলকাতা হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্ট উত্তাল, ঠিক তখনই আমাদের ইন্টারভিউতে পার্থসারথী সেনগুপ্ত বলেছিলেন, division bench order of memorandum ছাড়া যে অর্ডারটা দিয়েছে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে যে খারিজ করেছে, সেই রকমই একটা হুবহু মামলা সুপ্রিম কোর্টে নাকি উঠেছিল এবং তৎকালীন সুপ্রিম কোর্টে যারা পিটিশনার ছিলেন সেই আইনজীবীদের মধ্যে একজন পরবর্তীকালে সুপ্রিম কোর্টের বিচারপতিও হয়েছিলেন। স্যার, একটা প্রশ্ন নিঃসন্দেহে উঠবে, অর্ডারের প্রথম প্যারায় লেখা আছে মেমোরেন্ডাম ছাড়া কিভাবে ডিভিশন বেঞ্চ একটা অর্ডার পাস করলো এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে উনি দেখতে চেয়েছেন, কিসের ভিত্তিতে, কোন আইনের ভিত্তিতে, কোন আর্জেন্সির ভিত্তিতে ডিভিশন বেঞ্চ হঠাৎ করে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দিয়ে দিলেন? এক্স্যাক্টলি রুলটা কি বলে স্যার?
দেখুন, আমরা যেটা দেখেছি অনেক সময় হয়েছে কন্টেম্পটে কোর্ট বলে দিয়েছে শেরিফকে যাও, একে নিয়ে যাও, তখন ধর নিয়ে চলে গেল একজনকে, তার তো সে ইমপ্রিজনমেন্ট হয়ে গেল। তখন দৌড়ানো হলো চিফ জাস্টিসের কোর্টে, ওটা স্টে করে দেন, অ্যাপিল করে গেলে স্টে করে দেন, ঠিক আছে কালকের মধ্যে মেমোরেন্ডাম নিয়ে এসো, স্টে পিটিশন নিয়ে এসো, আজকে রাতটার জন্য তোমাকে আমি অব্যাহতি দিলাম। এটা কিন্তু আমরা অতীতেও দেখেছি। সেটা হচ্ছে যে আজকের মধ্যেই একটা সাংঘাতিক কিছু ঘটে যাবে, একটা লোককে জাল জেলে নিয়ে যাচ্ছে কন্টেম্পটে, সুতরাং সেক্ষেত্রে দেখেছি। কিন্তু এই জাতীয় সিবিআই এনকোয়ারি আটকাবার ব্যাপারটা আমরা দেখিনি। ইনফ্যাক্ট ক্যালকাটা হাইকোর্টে আগে বিচার ব্যবস্থাটা অনেক ঢিলে ঢালা ছিল। যেমন একটা বিখ্যাত কেসে সুপ্রিম কোর্ট ক্যালকাটা হাইকোর্ট সম্বন্ধে খুব কস্টিক রিমার্ক করেছেন। সেখানে একজন অত্যন্ত খ্যাতনামা আইনজীবী, তার সহকারী যিনি পরবর্তীকালে জজ হয়েছিলেন, তাকে নিয়ে একটা ইনজাংশন নিয়ে নিলেন। কোনো পিটিশন নেই, কোনো নেই, কিছু নেই, একটা ইনজাংশন নিয়ে নিলেন। পরের দিন এই মামলা যখন সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট অত্যন্ত কড়া ভাষায় এই পদ্ধতির নিন্দা করেছেন। সুতরাং এটা আমাদের কাছে সেই সময় খুব লজ্জার ব্যাপার হয়েছিল। তারপর থেকেই এই রীতিটা বন্ধ হয়ে গেছিল। তার আগে পর্যন্ত এটা বড় লয়াররা তারা গিয়ে বলতেন হ্যাঁ ঠিক আছে। আর আমার খবরের কাগজের রিপোর্ট পড়ে আরও যেটা খারাপ লেগেছে, সেটা হচ্ছে, এটা কিন্তু একবারে পরিষ্কার বলি, বিচারপতি গঙ্গোপাধ্যায় যদি সত্যি এটা বলে থাকেন যেটা খবরের কাগজে বেরিয়েছে, আপনি কার চটি চেটে অ্যাডভোকেট জেনারেল হয়েছেন আমি জানি, এটা বোধহয় রুচিসম্মত নয়, এটা বোধহয় একটা জজের ক্ষেত্রে বলাটা শোভন নয়। আবার তার পাল্টা যখন অ্যাডভোকেট জেনারেল বলেছেন যে আপনাকে বিজেপি ক্যান্ডিডেট হওয়ার অফার দেয়নি, আপনি বলতে পারবেন?
মানে কি হচ্ছে স্যার বিচার, মানে
এটাও এটাও খুব রুচিসম্মত জবাব নয়।
স্বাভাবিকভাবেই আমার একটু কৌতূহল বাড়ল। মানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার অর্ডার কপিতে ডিভিশন বেঞ্চের যে এখতিয়ার নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন, ঠিক হুবহু জিনিস সুপ্রিম কোর্টে উনিশশো আশি সালে, বলা ভালো উনিশশো চুরাশি সালে একই বিষয়ে এক প্রশ্নচিহ্ন তুলেছিলেন। অদ্ভুতভাবে ঠিক তার পরের দিন সুপ্রিম কোর্টে পাঁচ কমিটির যে সদস্য হয়েছিল, যাদের ভাগ্য নির্ধারণ, যাদের উপর ভাগ্য নির্ধারণ হতো, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিচারপতি সৌমেন সেন, তাদের সামনে এই দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা একই প্রশ্ন তুললেন এবং সেই ফিরে গেলেন উনিশশো চুরাশির ওই ঐতিহাসিক জাজমেন্টে যেটি কিনা দিয়েছিল সুপ্রিম কোর্ট। উল্লেখযোগ্য বিষয়, বহুল প্রচারিত কোনো মেনস্ট্রিম মিডিয়া পার্টিকুলারলি এই জাজমেন্টটা উনিশশো চুরাশি সালে সুপ্রিম কোর্টে পাশ হওয়া এই জাজমেন্ট নিয়ে কোনো আলোচনা করেনি। কিন্তু আমি শেষ দুদিন ধরে বহু ক্ষেত্রে জোগাড় করার চেষ্টা করেছি এক্স্যাক্টলি সুপ্রিম কোর্টে উনিশশো চুরাশি সালের ওই জাজমেন্টে কি বলা ছিল। অবশেষে যখন এই জাজমেন্টটা আমি জোগাড় করলাম, তখন দেখতে পেলাম এই উনিশশো চুরাশি সালের আর কে পাইনের জাজমেন্টে ছত্রে ছত্রে যে কথাগুলো লেখা ছিল তা দু হাজার তেইশে এসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সপক্ষে জোরালো একটা প্রমাণ হিসাবে কাজ করতে পারে। তার জন্যই হয়তো এই দেশের সলিড সলিসিটর জেনারেল তুষার মেহতা সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের বিচারপতিদের সামনে এই কথাগুলো বলেছেন। আমি একটু আসি এই উনিশশো চুরাশি সালের এই জাজমেন্টে কী লেখা ছিল। তার আগে আমি একটু মনে করিয়ে দিতে চাই, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ডিভিশন বেঞ্চের এখতিয়ার নিয়ে যে প্রশ্নগুলো তুলেছিলেন, একদম টু the point কী প্রশ্ন তিনি করেছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে। তিনি বলেছিলেন ঠিক কিসের উপর ভিত্তি করে, পরিষ্কারভাবে বলছেন ঠিক কিসের উপর ভিত্তি করে অর্ডার অফ মেমোরান্ডাম ছাড়া সে সময় ডিভিশন বেঞ্চ মেডিকেল কাস্ট সংক্রান্ত ইস্যুতে যে জল্পনা তৈরি হয়েছিল তা সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনটি উত্তর দিয়েছিলেন, সেটা অভিজিৎ গাঙ্গুলি অর্ডারেও লিখেছেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেছিলেন, this is an extraordinary power of the appeal court and in this case of urgency the appeal court can exercise the such power. এই এক্সট্রা অর্ডিনারি পাওয়ারের উপর একটু এমফাসাইজ করতে হবে এই পুরো বিষয়টায়। এক্ষেত্রে বলে রাখি, আমি কোনো আইনজীবী নই, আইন বিশেষজ্ঞ নই, কিন্তু যাদের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে কথা বলে বুঝতে পেরেছি এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠে চলেছে পার্টিকুলারলি এই প্যারাটা, যখন বিচারপতি গঙ্গোপাধ্যায় পরিষ্কারভাবে প্রশ্ন করেছেন, বলেছেন it is clear from the order of the division bench that when it was stayed there was neither any of memo of appeal nor any impugned order before the court. Today I requested the learned Advocate General to show me the rules as to how without the impugned order an order of stay can be passed thereon by a division bench. মানে মেমোরেন্ডাম ছাড়া ডিভিশন বেঞ্চ কীভাবে অর্ডার দিলেন? সুপ্রিম কোর্ট জানেন ঠিক একই প্রশ্ন তুলেছিল, আজকে নয়, উনিশশো চুরাশি সালে। ফিরে চলুন উনিশশো চুরাশি সালে সেই জাজমেন্টটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, হুবহু আমি একটু পড়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছি। তিন সদস্যের বিচারপতির বেঞ্চ যে অর্ডারটা দিয়েছিলেন, দেখুন ভালো করে, চৌঠা সুপ্রিম কোর্ট উনিশশো চুরাশি সাল, case number six six six. ঠিক আজ থেকে যদি ফিরে যাই, কত বছর হচ্ছে, চল্লিশ বছর আগের একটা সময়, মানে প্রায় চল্লিশ বছরের কাছাকাছি একটা সময়। পরিষ্কারভাবে বলছেন, বড় করে বোল্ড লিখেছেন, High Court practice practice in the High Court of issuing interim non speaking order while sitting in chamber on oral prayer made and undertaking given by an advocate on behalf of his client strongly deprecated. পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলছেন এই ধরনের অর্ডার যেটা কিনা ওরাল কনভারসেশনে নেওয়া হয়েছিল তৎকালীন ডিভিশন বেঞ্চে, স্ট্রংলি ডেপ্রিকেটেড। পরিষ্কার। আরও যদি এই অর্ডারের সামনে যান, সুপ্রিম কোর্ট এই সময় article four one four one four one অর্থাৎ একশো একচল্লিশ ধারা প্রয়োগ করেছিলেন। সুপ্রিম কোর্টের একশো একচল্লিশ ধারা কি? সুপ্রিম কোর্টের একশো একচল্লিশ ধারা মানে হলো সুপ্রিম কোর্টের কোনো রায় রায়কে আইনের সমতুল্য হিসাবে প্রমাণ মান্যতা দিতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি কোনো রায় দেন তাহলে ধরে নিতে হবে এটা কার্যত একটা আইন। এইটা হলো সুপ্রিম কোর্টের ওয়ান ফর্টি ওয়ান যে আর্টিকেল আছে তার অধীনে কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার এটা হলো প্রধান ব্যাখ্যা। আমি ছোট করে বললাম। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে oral undertaking given by the advocate that written judge in his chamber directing maintenance of status quo in regard to the uh, Auction order not indicating even brief facts, question of law involved and chambers till further orders. Such practice would undermine the open and fair justice system. পরিষ্কারভাবে সে সময় সুপ্রিম কোর্ট বলেছিল এই ধরনের অভ্যাস এইটা বিচার ব্যবস্থার প্রতি গভীর প্রশ্নচিহ্ন তুলে দিতে পারে। আমি আরেকটু ডিটেলে আপনাকে বলানোর চেষ্টা করছি। এই পুরো অর্ডারটার প্যারা নাম্বার থ্রি, পরিষ্কারভাবে সেই প্যারা নাম্বার থ্রিতে বিচারপতিরা কি লিখেছিলেন লিখেছিলেন ভালো করে শুনুন। The practice of entering oral application and issuing interim orders by any court in matters of consequence without any affidavit have been shown to as prima facie proof of allegation and without any record being kept. অর্থাৎ পরিষ্কারভাবে ইনি বলেছেন এই practice of entertaining oral application, মানে ওরাল অ্যাপ্লিকেশান সংক্রান্ত এই বিষয় কোনোভাবেই সুপ্রিম কোর্ট এটাকে বরদাস্ত করে না এবং খুব ভালো চোখে দেখে না। শুধু তাই নয়, পরিষ্কারভাবে এখানে আরও কিছু কথা লেখা আছে। The remarkable fact worthy of immediate attention is that, the remarkable fact worthy বলা হচ্ছে এটা ঐতিহাসিক একটা ফ্যাক্ট, তথ্য কি, there was no written application before the learned judge, মানে জাজের সামনে কোনো রিটেন অ্যাপ্লিকেশান করা হয়নি। The order of the learned judge was made on an oral application and makes not the slightest attempt to indicate even briefly the facts told him, the question of law, if any, raised before him and the reason which prompted him to make the interim order that he did. বলছে জাজের সামনে সে সময় কোনো রিটেন অ্যাপ্লিকেশান করা হয়নি, তা সত্ত্বেও সেই ডিভিশন বেঞ্চ একটি ইন্টারিম এই অর্ডার দিয়েছিল, সেই অর্ডার নিয়ে যাবতীয় প্রশ্নচিহ্ন। পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট আর কি বলছে জানেন? বলছেন all that we can gather from the proceeding and the record of the court is that some oral application was made and oral undertaking was given to make a written application within four days and interim order was issued by court directing the maintenance of status. অর্থাৎ পরিষ্কারভাবে চার দিনের মধ্যে রিটেন অ্যাপ্লিকেশান দেওয়া হলে ওরাল অ্যাপ্লিকেশান অর্থাৎ ভার্বালি কোনো কমিউনিকেট করার ফলে সেই অর্ডারটা সে সময় কলকাতা হাইকোর্ট দিয়েছিলেন, যা তীব্র ভর্ৎসনা করেছিলেন তৎকালীন সুপ্রিম কোর্ট। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট এখানেই থেমে যায়নি, আরও বলেছিলেন a most curious procedure indeed for a court of record to follow and a situation where a judge would have been turned witness if any dispute arose subsequently as to where the allegation were and why the judge made the order. যদি এই সংক্রান্ত কোনো তথ্য বা নথি পেশ করা হয় ওরালি এবং কোনো রকম ডিসপুট হয়, তাহলে জাজ অর্থাৎ বিচারপতি হয়ে যাবে পুরো ঘটনার সাক্ষী। মানে বুঝতে পারছেন এর গভীরতা কোথায়? মানে হাইকোর্টের যে তথ্য সম্ভার, লাইব্রেরি, কোর্ট অফ লয়ের রেকর্ড, সেই রেকর্ডে তো এই সংক্রান্ত পিটিশন তো থাকবেই না। সে তাহলে কি হবে, যে অর্ডার পাশ করা হচ্ছে সাক্ষী হিসাবে মান্যতা দিতে হবে বিচারককে স্বয়ং সুপ্রিম কোর্ট এটা বলেছে উনিশশো চুরাশি সালে। পরবর্তীকালে সে সময় তৎকালীন অ্যাডভোকেট জেনারেল, দেশের অ্যাডভোকেট জেনারেল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কি বলেছিলেন শুনুন। The learned advocate general informed us that such a practice was not follow in any high court. বলছে এই ধরনের প্র্যাকটিস কোনো রকম হাইকোর্টে, কোনো হাইকোর্টে প্র্যাকটিস করা করাই উচিত নয়। উনিশশো চুরাশি সালে বলছে, and he placed before us substantial and compelling reason, অর্থাৎ এবং এর সপক্ষে তৎকালীন অ্যাডভোকেট জেনারেল সুপ্রিম কোর্টে কিছু যুক্তিপূর্ণ কথাও বলেন। শুধু তাই নয়, অ্যাডভোকেট জেনারেল যিনি কিনা আগে পাটনা হাইকোর্টে প্র্যাকটিস করেছেন দীর্ঘদিন, তিনি পাটনা হাইকোর্টের প্রসঙ্গ টেনে বলেছেন এ ধরনের নজির পাটনা হাইকোর্টেও দেখা যায়নি, যেটা কিনা কলকাতা হাইকোর্টে উনিশশো চুরাশি সালে দেখা গেছিল। অর্থাৎ ডিভিশন বেঞ্চের সামনে দাঁড়িয়ে কোনো আইনজীবীরা ভার্বালি কমিউনিকেট করে কোনো অর্ডার পাশ করে নিয়েছেন, সেক্ষেত্রে দুটো জিনিস সুপ্রিম কোর্ট বললেন, এই ধরনের প্র্যাকটিস হওয়া উচিত নয়। কোনো ডিসপুট হলে যেহেতু রেকর্ড থাকে না অর্ডারের, কোনো ডিসপুট হলে বিচারকই হবেন প্রধান সাক্ষী, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা সুপ্রিম কোর্ট বলেছিলেন উনিশশো চুরাশি সালে। পরবর্তীকালে যে কথাগুলি উনি বলছেন তা নিঃসন্দেহে লজ্জাজনক একটা অধ্যায় হিসাবে কলকাতা হাইকোর্টে থেকে গেছেন, অন্তত বিভিন্ন আইনজীবীরা সেটাই বলছেন। তিনি বলছেন, we may use such an expression the practice and procedure of the Kolkata High Court and who happen to be present present before us a another stage of hearing of case whose assist we sought uh, for which we are grateful to him, told us in his long experience he was not aware of his such practice and such a practice was never followed in the Patna High Court. বলছে পাটনা হাইকোর্টেও অ্যাডভোকেট জেনারেল এ ধরনের নিদর্শন কোনো দিন নাকি দেখেননি, এটা উনিশশো চুরাশি সালে কলকাতা হাইকোর্ট দেখিয়েছিল। পরবর্তীকালে কলকাতা হাইকোর্ট হাইকোর্টের এই রায়ের বিপক্ষে গিয়ে সুপ্রিম কোর্ট বলেছেন কখন ওরাল কমিউনিকেশনে অর্ডার দেওয়া সম্ভব হবে। পরবর্তীকালে এটা বলেছেন, urgent oral application may be moved and urgent interim order may be issued even in such cases at least skeleton application setting out the bare facts. বলছেন যদি আর্জেন্ট অ্যাপ্লিকেশান থাকে, কোনো আর্জেন্ট ম্যাটার থাকে, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনারা এই ধরনের এই ধরনের পিটিশন দাখিল করতে পারেন। এখানেই প্রশ্ন উঠছে, সিবিআই তদন্ত আটকানোর এমন কি আর্জেন্সি ছিল সে সময়, প্রশ্ন তুলছেন আইনজীবীরা। কিসের জন্য কিছু সময়ের মধ্যেই সিবিআই তদন্তের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ চাইতে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে গেছিলেন রাজ্য, এরকমই প্রশ্ন তুলছেন একাধিক আইনজীবীরা। উনিশশো চুরাশি সালের এই জাজমেন্টকে কি আদৌ মান্যতা দিল ডিভিশন বেঞ্চ? অনেকে বলছেন সিঙ্গেল বেঞ্চ নাকি ডিভিশন বেঞ্চের উপরে কোনো কথা বলতে পারেন না। পাল্টা যুক্তি আইনজীবীরা বলছেন তাহলে সুপ্রিম কোর্টের এই আদেশটাকে তো মান্যতা দিল না ডিভিশন বেঞ্চ। এক্ষেত্রে তো সেই একই জিনিসই হলো, মানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিঙ্গেল বেঞ্চে বসে যে কথাগুলো ডিভিশন বেঞ্চের বিপক্ষে বলেছিলেন, ডিভিশন বেঞ্চ দু হাজার চব্বিশ সালে বসে উনিশশো চুরাশি সালে সুপ্রিম কোর্টের সেই আদেশ বা আইনকে মান্যতা দিলেন না। বিষয়টা তো একই হলো। তাহলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক্ষেত্রে কোন অভিযোগে অভিযুক্ত? নিঃসন্দেহে এই প্রশ্ন উঠবে। এইটি হলো পুরো ঘটনার সূত্রপাত, যেখানে বিচারপতির প্রধান দ্বন্দ্ব ছিল ডিভিশন বেঞ্চ নাকি সিঙ্গেল বেঞ্চের রায়কে তৎক্ষণাৎ কোনো মেমোরান্ডাম অফ অ্যাপিল অর্থাৎ তথ্য অর্ডার ছাড়া স্থগিতাদেশ দিয়ে দেয় কিছু সময়ের পরে। কিসের এত আর্জেন্সি ছিল সিবিআই তদন্ত আটকানোর জন্য? এই প্রশ্ন করেছেন একাধিক আইনজীবীরা। সুপ্রিম কোর্টের আইনকে, সুপ্রিম কোর্টের রায়কে কেন মান্যতা দেওয়া হলো না? এই প্র্যাকটিস বন্ধ হয়ে গেছিল উনিশশো চুরাশি সালের পর কলকাতা হাইকোর্টে। মানে এরপর তুমুল কলকাতা হাইকোর্টে আলোড়ন সৃষ্টি হয়ে গেছিল। তৎকালীন আইনজীবীদের যে প্যানেল ছিল, পিটিশনার ছিল, তার মধ্যে একজন সুপ্রিম কোর্টে বিচারপতি হয়েছিলেন, উনিও ছিলেন একজন বাঙালি, তার নাম ছিলেন অশোক কুমার গাঙ্গুলি। পরবর্তীকালে একাধিক ইস্যুতে সুপ্রিম কোর্টের এই রায়কে কার্যকরী করে হাই হাইকোর্ট অন্তত ভার্বালি কমিউনিকেশনের ফলে কোনো রকম ডিসিশান দেয়নি। কিন্তু দু হাজার চব্বিশ সালে নজিরবিহীনভাবে আবার সেই একই জিনিস ফিরে এলো সৌজন্যে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। প্রশ্ন এখানে অনেক, কেন সুপ্রিম কোর্টের আইনকে মান্যতা দেওয়া হলো না? কেন, কিসের জন্য, কি এত আর্জেন্সি ছিল যেন সুপ্রিম সিবিআই হঠাৎ করে তদন্ত শুরু করলে সব কিছু ঘেটে যেতে পারতো, কাউকে অ্যারেস্ট করে নিতে হতে পারে, এই ধরনের কোনো প্রবণতাই ছিল না। কোন কোন ক্ষেত্রে আর্জেন্সি থাকে? ধরুন কারুর জেল হেফাজত হয়ে গেছে, কারুর ফাঁসি হয়েছে, কোনো কোনো এমন কোনো কেস যেটার জন্য কোনো ব্যক্তিগত ক্ষতি হতে পারে, এক্ষেত্রে তো শুধুমাত্র সিবিআই তদন্ত প্রক্রিয়া শুরু করতো, এক দুদিনে কিছুই হতো না, পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে মুভ করাই যেত। কিন্তু কিসের জন্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চকে এই রকম তৎক্ষণাৎভাবে খারিজ করে ডিভিশন বেঞ্চে ভার্বালি কমিউনিকেশনের মাধ্যমে এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার এমফাসাইজ করার একটা প্রবণতা সৃষ্টি হলো? বিভিন্ন আইনজীবী মহল কিন্তু এটা তৈরি করেছে, প্রশ্নটা তুলতে শুরু করেছে। নিদেন পক্ষে আরও একটা ঘটনা আমি বলি, এই কাস্ট ইস্যু, এই যে ভর্তির জন্য বিভিন্ন ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট জালিয়াতি করে ভর্তি হয়েছে, এর বহু নিদর্শন কিন্তু আমাদের কাছে আছে। কলকাতা হাইকোর্টে এমন অনেক মামলা চলছে শিক্ষক দুর্নীতি সহ একাধিক কেসে, যেখানে বারবার করে জাল শংসাপত্র, এই পার্টিকুলার এই দুটো বিষয়টা বারংবার করে উঠে এসছে। তাহলে একদমই আপনারা ভাববেন, অন্তত আমি আমার পরবর্তী প্রতিবেদনে এরকম এক দুটো ঘটনা বা এক দুটো অর্ডার দিতে পারি, যেটা কিনা জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে চলছে, কোনো অর্ডার বিভিন্ন বিচারপতিদের ঘরে চলছে, যেখানে কাস্ট সার্টিফিকেট, এই রাজ্যের একাধিক নিয়োগে কাস্ট সার্টিফিকেটে জালিয়াতি করা হয়েছে বলে অভিযোগ। তাই মেডিকেলে কাস্ট সার্টিফিকেটে নিয়ে যে প্রশ্নচিহ্ন উঠেছে, যা অন্যদিকে মোড় ঘুরে বিচারপতির দ্বন্দ্ব থেকে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছেছে, আলটিমেটলি সেই রোগটা কিন্তু হঠাৎ করে তৈরি হয়নি। বিগত বছরগুলোতে একটু একটু করে কাস্ট সার্টিফিকেট জালিয়াতি নিয়ে একাধিক জায়গায় ভর্তি, চাকরি পাওয়া, দুর্নীতি, অলরেডি এসব বিষয়ে হাইকোর্টে মামলা চলছে। আসল ইস্যু কিন্তু ঠিক এ জায়গাটাই। ইস্যু থেকে ডাইভার্ট হবেন না। আমি সুপ্রিম কোর্টের উনিশশো চুরাশি সালের আইনটা এই জন্যই আপনাদের বললাম, কারণ পার্টিকুলারলি এই ইস্যুতেই কিন্তু আগের দিন পাঁচ সদস্যের বিচারপতিদের যে কমিটি আলোচনা হয়েছে, কাল আবার আলোচনা হবে। প্রশ্ন এখানেই, ডিভিশন বেঞ্চ কেন সুপ্রিম কোর্টকে মান্যতা দিল না? সিঙ্গেল বেঞ্চ যে অভিযুক্ত অভিযুক্ত, ডিভিশন বেঞ্চও সেই অভিযোগে অভিযুক্ত। রায়টা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীর বিপক্ষে যাবে অনেকে হয়তো বলছেন, কিন্তু বিশ্বাস করুন এই সুপ্রিম কোর্টই নজির দেখিয়েছিল উনিশশো চুরাশি সালে। আমরা বিশ্বাস করি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও এই সুপ্রিম কোর্টে আরও একবার ঐতিহাসিক নজির দেখাবে, অন্তত তার নিজের রায়কে মান্যতা দেবে এবং পরিষ্কারভাবে বলবে এই বিচারপতিদের যে দ্বন্দ্ব তা কিন্তু কোনোভাবেই রায় বিরুদ্ধ কোনো কাজ বা মোড় নেবে না। অন্তত সাধারণ মানুষের যে চাহিদা, আবেগ, প্রশ্রয়, যুক্তি, লড়াই করার মানসিকতাকে সম্মান জানাবে সুপ্রিম কোর্ট। এই জন্যই আমার এই ভিডিও। কমেন্টে জানাবেন এবং নিঃসন্দেহে বলবেন আপনাদের মতো।